আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। এই দুনিয়ার জমিনে আখিরি জামানার পয়গম্বর, সরকারি কায়নাত, দু জাহানের সরদার নবী রহমত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমেনার গর্ভে চলে আসলেন, আমেনার গর্ভে আমার নবীজি শুধুমাত্র কেবলমাত্র আমেনার গর্ভে এসেছেন। হযরতে আমেনার গর্ভে যেদিন আমার নবী আগমন করলেন, ওই দিন থেকে হযরতে আমেনা বলেন, আমার পুরা বডি থেকে যেন জান্নাতুল ফিরদাউসের মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়ে যায়। আব্দুল মুত্তালিব একদিন বাহিরে গেলেন, রসুলের দাদা একদিন বাহিরে গিয়েছেন। শোনেন মানুষ কথা বলতেছে, আমেনার স্বামী আব্দুল্লাহ কিছুদিন হলো ইন্তেকাল করেছে। আরবের রেওয়াজ ছিল, প্রথা ছিল, কোন স্বামী মারা গেলে তার স্ত্রী কখনো পারফিউম ব্যবহার করতে পারবে না, সুগন্ধি ব্যবহার করতে পারবে না। মানুষ বলতে লেগেছে, আব্দুল মুত্তালিব, তোমার ছেলের বউ আমেনা পারফিউম নিয়ে ঘর থেকে বের হয়, সুগন্ধি শরীরে লাগিয়ে ঘর থেকে বের হয়ে যায়, এটা তো আমাদের আদর্শের সঙ্গে মিলে না, আমাদের চরিত্রের সঙ্গে যায় না, এটা কেন করে? আব্দুল মুত্তালিব বাসায় আসলেন, নিজের স্ত্রীকে ডাক দিয়া বললেন, শোনো, আমেনাকে ডাক দিয়ে আমার কাছে নিয়ে আসো, আমেনার কাছে আমি জানতে চাই আমার ছেলে মারা যাওয়ার পরে সে কোন শরীরে সুগন্ধি লাগিয়ে বাহিরে যায়। আব্দুল মুত্তালিবের স্ত্রী বলতে লাগলেন, স্বামী আমার, আমিও কয়েকদিন থেকে আপনাকে বলবো বলবো বলতেছি, কিন্তু বলতে পারি না। আমি যখন দেখি আমেনা গোসল করবার জন্য রুমে ঢুকে যায়, গোসল করে যখন বের হয়ে যায়, আমি তখন গোসল করতে ভিতরে ঢুকে যাই, ভিতরে গিয়ে দেখি পানি এবং পুরা বাথরুম ওয়াশরুমের প্রত্যেকটা জায়গায় কে যেন জান্নাতি মিশকে আম্বর লাগিয়ে দিয়েছে। আমিও তো জানতে চাই, আমিও শুনতে চাই, এটা কোথার থেকে পেল? এটা তা আরব এবং আজম কোন জায়গার সুগন্ধি না। হযরতে আমেনাকে ডেকে আনা হলো। আমেনাকে কাছে বসিয়ে আব্দুল মুত্তালিব বললেন, বলো তো, বলো, তোমার কাছ থেকে জানতে চাই তুমি সুগন্ধি কোথায় পেলে? হযরতে আমেনা চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলছেন, বাবা, কসম সৃষ্টিকর্তার, আমি আমার শরীরে সুগন্ধি লাগাই নাই, আমি আমার শরীরে কোনো আতর সেন্ট পারফিউম ইউজ করি নাই। যেই দিন থেকে মনে হয়েছে আমার পেটে সন্তান এসেছে, ওই দিন থেকে অটোমেটিক বুঝতে পারি আমার বডি থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। আব্বা জান, শুধু তা না, আমি পানি আনার জন্য কূপে যাই, কূপ থেকে আমি পানি নিয়ে আসি খাওয়ার জন্যে। আমার সন্তান আমার পেটে আসার পরে আমি যখন পানি আনবার জন্য কূপের কাছে যাই, দড়ি লাগানো বালতি যখন কূপের নিচে ফেলে দিয়ে টান দিয়ে পানি আনবার চেষ্টা করি, কিন্তু সন্তান পেটে আসবার পরে কূপের কাছে যাওয়ার পরে আব্বা জান কেমনে কেমনে ওই বালতি নিজের থেকে কূপের ভিতর থেকে পানি এনে আমার সামনে হাজির হয়ে যায়। আওয়াজ হয়, পানির ভিতর থেকে আওয়াজ আসে, ও আমেনা, সরকারি কায়নাত দু জাহানের সরদার হাবিবুল্লাহকে পেটে নিয়ে এত কষ্ট করে কূপের কাছে এসে পানি নেওয়ার প্রয়োজন ছিল না, পানির প্রয়োজন পড়েছে, আমাদেরকে জানাতে পারতে, বলতে পারতে, আমরাই আমাদের পক্ষ থেকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিতাম। সুবহানাল্লাহ, জোরে পড়েন। আব্বাজান, শুধু তা না, আমার সন্তান আমার পেটে আসার পরে আমি যখন রাস্তা দিয়ে হাঁটি বের হয়ে যাই, কোথাও যেতে চাই, ওই সময় রাস্তার দুলি কণাগুলো আমাকে সালাম জানায়। আব্বাজান, আমি যখন রুদ্র রুদ্রের টাইমে কোথাও হেঁটে যাই, তখন দেখি আকাশের মেঘমালা আমাকে ছায়া দিয়ে যায়।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, কথাগুলো বুঝেন। হযরতে আমেনা বলছেন, আব্বাজান, শুধু এই কথা না, আরো আছে। যেই দিন আমার সন্তান আমার পেটে এসেছে, ওই দিন আমি স্বপ্নে দেখি চারজন মহিলা আমার ঘরে হাজির হয়েছেন। একজনের নাম জানি না, আমি তিনজনের নাম বলতে পারি। আব্দুল মুত্তালিব বলেন, কারা এসেছে তুমি আমাকে বলো।
আমেনা বলছেন, আব্বা জান, আমার সন্তান পেটে আসার পরে যেই তিনজন মহিলাকে আমি চিনি, একজন এসেছেন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মারিয়াম। আরেকজন মহিলা এসেছেন, তিনি হলেন ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া। আব্বা জান, আরেকজন মহিলা এসেছেন, তিনি মুসার বোন কুলসুম। তারা এসে আমার কপালে চুম্বন করলেন আর ডাক দিয়া বললেন, আমেনা, তোমার পেটে সরকারে কায়নাত এসেছেন, আহলান সাহলান জানাতে এসেছি, জান্নাতে তিনি আমাদের স্বামী হবেন, তোমার কাছে রব আমানত পাঠিয়ে দিচ্ছেন, খবরদার সরকারে কায়নাতের সঙ্গে কোনোভাবে বেয়াদবি করা যাবে না। কোন সুবহানাল্লাহ। কথাগুলো বুঝবেন। এই রাসূলের বরকত কেমন ছিল? এক পর্যায়ে নবীজি যখন পৃথিবীতে আগমনের সময় হয়ে গেল, এই ঘটনাগুলা বললে আমরা চল্লিশ বছরে যেতে পারবো না, এই জন্যে সংক্ষেপ করে করে সামনের দিকে যাই। সরকারে কায়নাত যেদিন পৃথিবীর জমিনে আগমন করবেন, আমেনা বলতে লাগলেন, যেদিন বিশ্বনবী পৃথিবীর জমিনে আগমন করেছেন, দুনিয়ার মহিলাদের সন্তান জন্ম নিলে ব্যথা হয়, কষ্ট হয়, সন্তান নাপাক তাকে পরিষ্কার করতে হয়, কিন্তু যেই দিন আমার কলিজার টুকরা সন্তান পৃথিবীতে আগমন করেছে, সাধারণ দুনিয়ার নারীদের মতো আমার কষ্ট হয় নাই, আমার ব্যথা হয় নাই, আমার সন্তান অপবিত্র ছিল না, আর আমার সন্তান পৃথিবীতে একমাত্র কেবলমাত্র নার কাঠা নাবি কাঠা অবস্থায় পৃথিবীতে আগমন করেছে। কোন সুবহানাল্লাহ। আমেনা বললেন, সন্তান পৃথিবীতে জন্ম নিয়া তাশাহুদের সুরতে বসে শাহাদত আঙ্গুলি উপর দিকে যখন ইশারা করে দিয়েছে, কি যেন বলছে আমি জানি না। রব বুঝাতে চাইলেন, শোনো রে, গোটা দুনিয়া অন্ধকার ছিল, আমি আমার বন্ধুর জন্মের মাধ্যমে শাহাদত আঙ্গুলি উপরে ইশারা করবার মাধ্যমে গোটা দুনিয়াকে তার রহমতের মাধ্যমে আলোকিত করে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। উনি হচ্ছেন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী দুনিয়ার জমিনে আগমন করলেন।
আগমন করবার পরে কি বোঝাতে চাই ভালো করে শোনেন। সর্বপ্রথম নবীজি জন্মের এই খবরটা আবু লাহাবের কাছে পৌঁছে গেল। তার দাসী খবর নিয়ে বুঝাইয়া দিল, আপনার ভাতিজা হয়েছে, আব্দুল্লাহর ছেলে হয়েছে, আব্দুল্লাহ পৃথিবীতে নাই। আবু লাহাব এই খবর শুনে নিজের দাসীকে আজাদ করে দিয়েছে, নিজের বাদীকে আজাদ করে দিয়েছে, তো খুশি হয়েছে। নবীজির জন্মে তো খুশি হওয়ার পরেও আবু লাহাব জান্নাতি না জাহান্নামী? কথা বলেন। আবু লাহাব নিজের বাদীকে, দাসীকে আজাদ করে দিয়েছে, নবীজির জন্মের খবর শুনে এত খুশি হয়েছে, এর পরেও জাহান্নামী। এর কারণ হলো তার জিন্দেগিতে রসুলের সিরাত ছিল না। ঠিক কিনা বলেন? এজন্য শুধুমাত্র কেবলমাত্র আশিকে রসুল হলে চলবে না, আমাদের বাস্তব জীবনে রসুলের সুন্নতকে বাস্তবায়িত করতে হবে। ঠিক কিনা ওয়াজ করে বলেন? আমার বন্ধুগণ, আব্দুল মুত্তালিব আমার নবীজিকে কুলে নিলেন, উঠানের ভিতরে নিয়া দোলনায় রেখে দিলেন, দোল খাওয়াচ্ছেন। হঠাৎ করে তাকায়া দেখেন আসমানের দিকে, আসমানের চন্দ্র এবং সূর্যগুলা দ্রুত গতিতে নিচের দিকে আসতেছে। চিৎকার শুরু করে দিলেন, কান্না শুরু করে দিলেন, এখন কি হবে? কেউ বলেছেন আবু তালেবের কথা, কেউ আব্দুল মুত্তালিবের কথা, কেউ বলেছে আমার ভাতিজার কি হবে, কেউ বলেছে আমার নাতির কি হবে। কাছাকাছি চলে এসেছে। এমন সময় তাকায়া দেখে আর আসে না, নবীজির কাছাকাছি আসে না। ওখানে আসার পরে দেখা যায় ওলা থেমে গিয়েছে। আর নবীজি যখন মাথাটা নড়ায় তখন আসমানের চন্দ্র নড়তে থাকে। আমার নবীজি যখন হাত পা নাড়ায় তখন আসমানের তারকাগুলা নড়ে। এর কারণ কি ভালো করে বুঝবেন। হযরতে আমেনা নবীজি কি কোলে নিয়ে একদিন কান্না করে বলছেন, আল্লাহ, আজ যদি আমার স্বামী বেঁচে থাকতেন, আমার স্বামী পৃথিবীতে বেঁচে থাকলে আমার সন্তানটাকে কোলে নিয়া, আমার সন্তানটাকে কোলে নিয়া হয়তো মক্কার বাজার থেকে, উকাজের মেলা থেকে, মাজান্না থেকে খেলনা নিয়ে আসতেন, ছোট্ট বাচ্চাটার জন্যে কোনো খেলনা নিয়ে আসতেন। আজ আমার সন্তানের পিতা নাই, এই জন্য কেউ কিছু নিয়ে আসে না। আল্লাহ বুঝাইয়া দিলেন, আমেনা রে, তোমার স্বামী মুহাম্মদের বাবা আব্দুল্লাহ পৃথিবীতে বেঁচে থাকলে নবীজির জন্য কি খেলনা নিয়ে আসতো? হয়তো সে প্লাস্টিকের কোনো খেলনা, মাটির কোনো খেলনা, কাঠের কোনো খেলনা নিয়ে আসতো। আর আমি আল্লাহ আমার বন্ধুর জন্যে আসমানের চন্দ্র সূর্যগুলাকে খেলার সাথী বানাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ, জোরে পড়েন। কথাগুলা বলি, মূল আলোচনায় যেতে পারবো না। এই জন্যে ধরেন নবীজি বড় হয়ে গিয়েছেন, চল্লিশ বছর হয়ে গিয়েছে। মধ্যখানের এগুলা আমাদের জন্য সিরাত নয়, আমাদের অনুসরণের কিছু নাই। নবীজি চল্লিশ বছরে পৌঁছে গেলেন। এবার নবীজির কাছে আল্লাহ জানাইয়া দিতে চান, বন্ধুরে তোমার কাছে আমি রব তৌহিদ দিতে চাই, রিসালাত দিতে চাই। নবীজির কাছে আল্লাহ দায়িত্ব পাঠাইয়া দিতে চায়। আমার বন্ধুগণ, নবীজিকে দাওয়াতের জন্য আল্লাহ তৈরি করতে লাগলেন। দাওয়াত দিতে গেলে কম পক্ষে দুইটা জিনিস লাগে। এক নাম্বার হলো কিছু ক্ষমতা লাগে, কিছু পাওয়ার লাগে। ক্ষমতা ছাড়া সব জায়গায় দাওয়াত দেওয়া যাবে বলেন? নবীজির তো ক্ষমতা নাই। দুই নাম্বার, দাওয়াত দিতে গেলে পয়সা লাগে। দূর দূরান্ত পর্যন্ত দাওয়াতে যেতে হলে টাকা খরচ হবে। নবীজি গরিব কোথায় পাবেন? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বন্ধুকে দুনো জিনিস দিলেন। আল্লাহ বোঝাতে চাইলেন, বন্ধুরে, ও বন্ধু, দ্বীনের দাওয়াত দেওয়া কষ্টের ব্যাপার, দ্বীনের দাওয়াত দেওয়া কষ্টের ব্যাপার। ওয়াদানা আনকা উইসরাক, আপনার বুকের উপরে যে চাপ ছিল, কষ্ট ছিল, আল্লাযী আনকাযা যাহরাক, যে বুকের চাপকে আপনি কষ্ট মনে করতেন, আমি আল্লাহ দূর করে দিয়েছি। এক নম্বরে মক্কার সব থেকে ধনী শিল্পপতি নারী হযরতে খাদিজাকে তোমার প্রেমে ফেলে দিয়া, ওই মেয়েটাকে তোমার কাছে বিয়ে দিয়ে তার সমুদয় সম্পত্তি ইসলামের রাস্তায় ব্যয় করে দিয়ে ইসলামের সমুন্নত ক্ষমতা আমি বাড়াইয়া দিলাম। সুবহানাল্লাহ, জোরে পড়েন না। আ মুহাম্মদ, দ্বীনের দাওয়াত দিতে ক্ষমতা লাগে। তোমাকে এমন একটা বংশে দিয়েছি যার নাম কোরাইশ। সমাজে তাদের পাওয়ার আছে, ক্ষমতা আছে। তোমার চাচা আবু তালেব, সে কালিমা পড়ে নাই, কিন্তু আবু তালেব তো আমার নবীজিকে হাতে করে নিয়া কাবা চত্বরে দাঁড়িয়ে বলেছিলেন, মক্কাবাসী শোনো, আমার ভাতিজা কি বলছে তোমরা জানো আর আমি জানি। আমার ভাতিজা নতুন দিনের দাওয়াত দিচ্ছে, তোমাদের ভালো লাগলে মানবে, ভালো না লাগলে মানবে না, কিন্তু কেউ যদি আমার বাতিজার দিকে আঙ্গুল উঠাইয়া আঙ্গুল উঠাইয়া তাকায়, চোখ লাল করে তাকায়, আমি আবু তালেব কালিমা না পড়তে পারি, কিন্তু আমার বাতিজার বিরুদ্ধে দাঁড়িয়ে গেলে তাকে জিন্দেগিতে আস্ত রাখবো না। আল্লাহু আকবার বলেন। নবীজি দুটা জিনিস পাইলেন। আমি মূল বিষয় যেটা বোঝাতে চাইবো হয়তো আপনারা বুঝতে পারবেন। তা দিনের দাওয়াত দিতে যে দুটা জিনিস লাগে, দুটোটা এখন রসুলের কথা বলেন না কেন? সবাই বলেন, আর একটু জোরে বলেন, আপনাদের মনে কষ্ট হইতেছে। আচ্ছা আছে, মনে রাখবেন, এবার রসুল দ্বীনের দাওয়াত দিবেন, রব তৈরি করে দিলে। এবার রসুলের কাছে ওহী আসা শুরু হচ্ছে। কথাগুলো বুঝবেন, যেহেতু সিরাত কি বুঝাতে চাই। আমার নবীজি নবুয়ত লাভের আগেও আল্লাহকে ডাকতেন, ধ্যান করতেন, গারে হেরায় বসে বসে ধ্যান করতেন। নবীজি গারে হেরায় বসে বসে ধ্যান করতেছেন। হঠাৎ করে একদিন তাকাইয়া দেখেন, নবীজি যখন জিকির করতেছেন রবের নামে, তাকাইয়া দেখেন আসমান জমিনের মধ্যখানে নূরের মিম্বরে বসে কে যেন আমার নবীকে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাকতেছে। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, এই হেরা গুহায় কেউ নাই, আশেপাশে কোনো মানুষ নাই, আসমান জমিনের মধ্যখানে নূরের মিম্বরে কে বসে আমাকে ডাক দে? ভয়ে ঠেলায় বাড়িতে পৌঁছে গেলেন। খাদিজাকে এসে বলছেন, খাদিজা আমার ভয় হচ্ছে, কে যেন আমাকে ডাক দেয়া মোহাম্মদ বলে আমার নাম জানলো কেমনে? আমার ভয় হচ্ছে। হযরতে খাদিজা সাধারণ কোনো নারী ছিলেন না, জ্ঞানীও ছিলেন, চালাক এবং সচেতন ছিলেন। তিনি ডাক দিয়ে বললেন, স্বামীরে, আপনাকে দেখে আপনাকে পরীক্ষা করে আমানতদারি বুঝে আপনার একুশ অথবা পঁচিশ বছর বয়সে আমি পঁয়তাল্লিশ বছরের একজন বৃদ্ধা আপনাকে বিয়ে করেছি। আপনাকে আমি চল্লিশ বছর চল্লিশ বছর এখন আপনার হয়ে গিয়েছে। আমি একুশ থেকে আপনাকে উনিশ অথবা পঁচিশ থেকে আপনাকে দেখতেছি, এই পনেরো বছর আপনাকে ভালো করে আমি চিনি। আমার মন বলছে কোন জিন্নাত এবং শয়তান আপনাকে ধোঁকা দিতে পারে না, নিশ্চয় আল্লাহর কোন রহমতের ফেরেশতা হবে। আর যদি আপনাকে এভাবে ডাক দে, আপনি বলবেন প্রতিদিন ডাকো কেন, কিছু বলার থাকলে বলে দাও। আল্লাহু আকবার। সাপোর্ট দিচ্ছেন স্ত্রী, কারণ আপনি যত বড় পীর হন, যত বড় বুজুর্গ হন, কেউ না জানলে আপনার বউ জানে আপনি কত নম্বরের পীর। ঠিক না জোরে কোন? আপনি পাবলিকের কাছে যত বড়ই বুজুর্গ হন, আপনার বউ জানে আপনি কত নম্বরের পীর নাকি টাটকা শয়তান।
এজন্য আমার বন্ধুগণ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার পৌঁছে গেলেন। কিছুদিন পরে দেখেন নূরের মিম্বরে বসে কে ডাক দিয়ে বলছে, ইয়া মুহাম্মদ। এবার নবীজির মনে পড়েছে স্ত্রীর কথা। স্ত্রী তো বলেছেন কেউ ধোঁকা দিতে পারে না, আমি কেন কথা বলি না? নবীজি দাঁড়াইয়া বলেন, কে তুমি? আমার ডাক দাও, কিছু কও না কেন? কেমনে আমারে চিনো? জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। নবীজি চিন্তায় পড়ে গেলেন, আমার রাসূল বলে কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন এসেছি। এই মুহূর্তে আল্লাহ আপনার কাছে কোরআন নাজিল করে আল্লাহর তৌহিদ এবং আপনাকে রিসালাত দিয়ে নবী এবং রাসূল হিসাবে স্বীকৃতি দিতে চায়। আল্লাহু আকবার। আপনাকে সমাজের দায়িত্ব নিতে হবে, গোটা দুনিয়ার মানুষের চরিত্রের পরিবর্তন করতে হবে, জাহালত দূর করে দিতে হবে, শয়তানি বদমাইশি হামলা সব দূর করে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের দায়িত্ব নেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? সুতরাং যুবকদেরকে বলছি শুনো, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে গেলে হামলা আসবে, মামলা আসবে, অস্তিত্ব সংকটে আসবে, ভয় ভীতি আসবে, পিছনে চলে গেলে চলবে না, ঠিক কিনা বলেন? তোমাকে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে। আমার বন্ধুগণ, সামনে গেলে বুঝবেন কি বোঝাতে চাই। রাসূল পাক ইসলামের কাছে জিবরিল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পড়েন ইকরা। নবীজি বলেন, ওটা তো আমি পারি না। জিবরাইল বলছেন, বলেন না ইকরা। নবীজি বলছেন, আমি পারি না। আবার বলছেন ইকরা। নবীজি বলছেন, কি বলছো, আমি পারি না। জিবরাইল আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি এত বিশাল কোরআন যা পাহাড় নিতে চাইলো না, আসমান জমিন নিতে চাইলো না, কেউ নিতে চাইলো না, এই কোরআন দিছেন আপনি এমন একজনের কাছে, উনি ইকরাই বলতে পারেন না। রব ডাক দিয়ে বলেছেন, জিবরাইল, যাকে আমার জমিনে প্রতিনিধি বানাতে চাই, যাকে আমার পরে সমাজের দায়িত্ব দিতে চাই, তাকে ভাবে আমি কষ্ট দিতে চাই না, কিতাবের মুখাপেক্ষি রাখতে চাই না। জিবরাইল, তোমার বুকটা আমার রসুলের বুকের সঙ্গে লাগাইয়া দাও, সিনাটা সিনার সঙ্গে লাগাইয়া দাও, আর আমি আল্লাহর নিজ জিম্মাদারিতে তিরিশ পারা কোরআন তার সিনায় নাজিল করার দায়িত্ব নিয়ে নিলাম। এজন্য ইলম সিনাদের সিনা, ইলম এক সিনা থেকে আরেক সিনায় যায়।
আমার বন্ধুগণ, কথাগুলা বুঝেন। এবার আমার নবীজি রিসালাত এবং নবুয়ত নিয়ে বাড়িতে ফিরলেন। সংক্ষেপ করে করে বলে যাই, তাহলে বুঝবেন। নবীজির কাছে বাড়িতে পৌঁছে গেলেন, জ্বর উঠে গিয়েছে। জিব্রাইলের সঙ্গে প্রথম ধাক্কা, কারণ জিব্রাইলের সঙ্গে প্রথম ধাক্কা লেগেছে, জ্বর উঠে গিয়েছে। সমাজে দেখবেন ভালো মানুষের চেহারা দেখলে কিছু মাস্তানও কালো হয়ে যায়। বাংলাদেশে কিছু নতুন মাস্তানের আবির্ভাব হয়েছে, তারা আল্লাহর নাম নিলেই তাদের খারাপ লাগে, তাকবীর শুনলে তাদের খারাপ লাগে, ইসলামী আন্দোলনের কর্মী দেখলে তাদের জঙ্গি সন্ত্রাসী বলতে মন চায়, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, এই জমিন আল্লাহর, এই জমিনে শুধুমাত্র কেবলমাত্র হুকুম চলবে আল্লাহর। যাদের কাছে তাকবীরের আওয়াজ শুনলে খারাপ লাগে, শরীরে চুলকায়, মনে রাখবেন এরা হলো এই জামানার আবু লাহাব আর আবু জাহাল, কোন ঠিক কিনা? আমার মুসলমান বন্ধুগণ, ঘরে আসবার পরে যখন কাঁপতেছেন, জ্বর উঠে গিয়েছে, হযরতে খাদিজা বলছেন, স্বামী কি হলো? নবীজি বলছেন, না কিছু হয় নাই। খাদিজা বলছেন, আপনি আমার কাছে কিছুই গোপন করবেন না, আপনাকে খুব ভালো করে আমি চিনি, আপনি সহজ সরল মানুষ। কেন আপনার জ্বর উঠেছে, ভয় পাইছেন কিনা, কোথাও কিছু হয়েছে কিনা আমাকে বলেন। নবীজি চিন্তা করলেন, আমি যদি বলি আমি নবী এবং রাসূল, আর আমার স্ত্রী যদি আমার কথা বিশ্বাস না করে, এর চাইতে লজ্জার আর কিছু হতে পারে না যে বউ আমার কথা শুনে না। এই জন্য নবীজি বলতে চায় না, কারণ আপনার কথা বউ কেমনে শুনবে? আপনার কথা সারা দুনিয়ার মানুষ শুনলে বউ শুনবে না, এর অর্থ বউ জানে আপনি কত নম্বরের বাটপার। কথা কোন না কেন? আল্লাহ রসুল চিন্তা করলেন, আমি এখন স্ত্রীর কাছে যদি বলি আর স্ত্রী যদি বিশ্বাস না করে লজ্জার বড় হয়ে যাবে। হযরতে খাদিজা চেপে ধরলেন, বলা লাগবে। এবার নবীজি বলছেন, খাদিজা, ওই যে নূরের মিম্বরে বসিয়া মুহাম্মদ বলে ডাক দিয়ে আজ তিনি পরিচয় দিলেন, তিনি জিবরাইল, আর আমার কাছে কোরআন নাজিল করে নবুয়ত এবং রিসালাত দিয়ে আল্লাহ আজ থেকে আমাকে নবী এবং রাসূল বানিয়ে পাঠিয়ে দিয়েছে। খাদিজা চোখের পানি ছেড়ে দিলেন আর ডাক দিয়া বললেন, স্বামী রে, কেন আমার কাছে গোপন করতেছেন? প্রথম যেদিন আপনাকে দেখেছিলাম আমি, যেদিন আপনার প্রেমে পড়েছিলাম, ওই দিন থেকে বুঝতে পেরেছি আপনি সাধারণ কোনো মানুষ না। এমন একটা দিনের অপেক্ষা তো আমিও করতেছিলাম। আপনি বলেন তো এই পর্যন্ত কাউকে দিনের দাওয়াত দিয়েছেন কিনা? নবীজি বললেন, খাদিজা, না মাত্র আসলাম করে কারোর সাথে শেয়ার করি নাই।
হযরতে খাদিজা বললেন, দেরি করতে চাই না, কে বলেছে জানতে চাই না, আপনি হাত বাড়াইয়া দেন, হাত লম্বা করে দেন, আর পৃথিবীর জমিনে প্রথম মুসলমান আমাকে বানাইয়া ধন্য করে দে। সুবহানাল্লাহ, এটা জোরে বলেন না সুবহান। কেমন স্ত্রী, কেমন স্বামী। এজন্য যারা এই পৃথিবীতে দ্বীনের দাওয়াত দিয়েছেন তারা ঘর থেকে সাপোর্ট পেয়েছেন, আর না হয় তো স্টিম রুলার যায়, নির্যাতন যায়, নির্যাতনের পরে ঘরে গেলে শান্তি মিলে, কারণ ঘরের ভিতরে গেলে সাপোর্ট পায়। আমার বন্ধুগণ, দ্বীনের দাওয়াত চলতে লাগলো, নবীজির কাছে আয়াত নাজিল হয়ে গেল, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। আ পয়গম্বর আরবি, এবার শুধু ঘরের ভিতরে না, আপনার প্রতিবেশীকে দ্বীনের দাওয়াত দেন, আপনার আশেপাশের লোকগুলাকে দ্বীনের দাওয়াত দেন। দাওয়াত দুটা, একটা তাওহীদ আর একটা রিসালাত।